পাকিস্তানের অনেক দুর্বলতা থাকলেও একটা জায়গায় তারা অপ্রতিরোধ্য, সেটা হলো তাদের বিমান বাহিনী। পরিস্থিতি যত খারাপই হোক, পাকিস্তানের বিমান বাহিনী সবকিছু মোকাবেলা করতে জানে। ভারত যতবারই পাকিস্তানের ভূখণ্ডে অভিযান চালাতে গেছে, পাকিস্তানের বিমান বাহিনী ততবারই প্রতিরোধের দেয়াল গড়ে তুলেছে। পাকিস্তানের বিমান বাহিনীর তাড়া খাওয়ার ঘটনা তো ভারতের জন্য নতুন কিছু নয়। ভারতের এয়ারফোর্সের কাছে যেমন ফ্রান্সের অত্যাধুনিক বিমান রাফাল আছে, পাকিস্তানের এয়ারফোর্সের কাছে আছে চীনের সহায়তায় তৈরি জেএফ সেভেন্টিন থান্ডার। এছাড়া যুক্তরাষ্ট্র থেকে আনা এফ সিক্সটিনও যে কোনো লড়াইয়ের গতিপথ পাল্টে দিতে সক্ষম। বিশ্বের যে কোনো প্রান্তে যে কোনো আবহাওয়ায় এটি উড়তে ও আঘাত হানতে সক্ষম। পাকিস্তানের বিমান বাহিনীর কাছে মোট বিমান এক হাজার তিনশো নিরানব্বই থেকে এক হাজার চারশো চৌত্রিশটি। এর মধ্যে যুদ্ধ বিমান তিনশো আঠাশ থেকে তিনশো সাতাশিটি। আধুনিক বিমানের মধ্যে এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকন এবং জেএফ সেভেন্টিন ছাড়াও রয়েছে মিরেজ থ্রি অর ফাইভ। পাকিস্তানের বিমান বাহিনীর ভারতের সবচেয়ে বেশি ব্যবহার উপযোগী হেলিকপ্টার আছে। ভারতের বিমানবহর আকারে বড় ও বৈচিত্র্যময়, তবে তাদের স্কোয়াড্রনের ঘাটতি আছে। এদিক থেকে পাকিস্তানের বিমানবহর তুলনামূলক ছোট হলেও আধুনিকায়ন হচ্ছে। পাকিস্তানের এইডব্লিউএনসি সুবিধা বাড়তি নজরদারিতে ব্যবহার করা হয়। পাকিস্তানের এয়ারফোর্সে আরও রয়েছে চৌষট্টিটি পরিবহন বিমান, আছে পাঁচশো পঁয়ষট্টিটি প্রশিক্ষণ বিমান, চারটি রিফুয়েলিং ট্যাঙ্কার এবং চারশো ত্রিশটি হেলিকপ্টার, যার মধ্যে সাতান্নটি আক্রমণাত্মক হেলিকপ্টার। দশ থেকে এগারো ধরনের ভিন্ন ব্র্যান্ড বা মডেলের ড্রোন রয়েছে পাকিস্তানের হাতে। পাকিস্তানের নিজস্ব তৈরি ড্রোনের মধ্যে আছে শাহপার ওয়ান টু থ্রি, বুরাক ও উকাব। শাহপার থ্রি মাঝারি উচ্চতায় ত্রিশ ঘন্টা উঠতে পারে এবং ভারী বস্তু বহনে সক্ষম। পাকিস্তান মূলত তুরস্ক এবং চীন থেকে ড্রোন আমদানি করে। শুধু তাই না, পাকিস্তান জার্মানি এবং ইতালি থেকেও ড্রোন কিনেছে। সামরিক সরঞ্জাম ছাড়াও পাকিস্তানের বিমান বাহিনীর সক্রিয়তা বেশ চোখে পড়ার মতো। তাদের সামরিক বিমান ঘাঁটির সংখ্যা মোট একশো ষোলোটি। পাকিস্তান বিমান বাহিনীকে সংক্ষেপে পিএএফ বলা হয়। এটি দেশটির অন্যতম প্রধান সামরিক বাহিনী, যেটি তাদের আকাশপথে নিরাপত্তা নিশ্চিত করে। এই বাহিনী উনিশশো সাতচল্লিশ সালে দেশটির স্বাধীনতার সময় থেকেই কার্যক্রম শুরু করে এবং সময়ের সঙ্গে সঙ্গে আধুনিক বিমান, প্রশিক্ষণ ব্যবস্থাপনা এবং উন্নত প্রতিরক্ষা কৌশলে নিজেদেরকে পরিণত করে এক প্রগতিশীল শক্তিতে। প্রযুক্তির পাশাপাশি পিএএফ তাদের পাইলট ও টেকনিক্যাল স্টাফদের জন্য উন্নত প্রশিক্ষণ প্রদান করে থাকে। এই প্রশিক্ষণ মনস্তাত্ত্বিক ও কৌশলগত দক্ষতাও বৃদ্ধি করে। একটি দেশ কতটা উন্নত এবং শক্তিশালী তা ওই দেশের সমর শক্তি পরিমাপ করলে অনেকটাই বোঝা যায়। বিশেষ করে কোনো একটি দেশের কতটা বিমান আছে এবং সেগুলো কতটা আধুনিক তার উপর নির্ভর করে দেশটির প্রতিরক্ষা। কেননা একটি রাষ্ট্র যখন আকাশে নিজেদের সক্ষমতার প্রমাণ দেয়, তখন বহিঃশত্রুর অভিযান প্রতিহত করার ইঙ্গিতও বহন করে। ঠিক এখানেই পাকিস্তান অনেকখানি এগিয়ে। পাকিস্তান বিমান বাহিনী বারবার বহিঃশত্রু অভিযান প্রতিহত করেছে। দু হাজার পঁচিশ সালের আগে দু হাজার উনিশ সালে বালাকোটে অভিযান চালাতে গিয়ে পাকিস্তানের বিমান বাহিনীর জেরায় বিধ্বস্ত হয়েছিল ভারতের একটি MiG twenty one fighter jet. পরে আটক করা হয়েছিল উইং কমান্ডারকে। এই ঘটনার ঠিক ছয় বছর পর আবারও ঘটল পুনরাবৃত্তি। দু হাজার পঁচিশ সালের মে মাসের শুরুতে পাকিস্তানের বিমানের ধাওয়া খেয়ে লাইন অফ কন্ট্রোল থেকে পালায় ভারতের চারটি রাফাল ফাইটার জেট। পরে জানা যায়, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে যানগুলো রাডার জ্যাম করায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে সেগুলো। তবে ঘটনা যাই হোক, পাকিস্তানের বিমান বাহিনীর কাছে নাস্তানুবোধ হওয়ার বিষয়টি উড়িয়ে দেওয়া যায় না। সামরিক দিক থেকে এগিয়ে থাকলেও আকাশ প্রতিরক্ষায় ভারত কৌশল আর বুদ্ধিতে পাকিস্তানের থেকে পিছিয়ে আছে। অন্তত পাকিস্তানের বিমান বাহিনীর সক্ষমতা সেটাই বলছে।